পানির মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়ে অদ্ভুত মজাদার একটা জিনিস বানাচ্ছি। এটা দিয়ে যে কোনো খাবারের স্বাদ বাড়ানো যায় দশ গুণ বেশি। বড়দের নাস্তা, স্ন্যাক্স, বাচ্চাদের টিফিন কোনো কিছু নিয়ে আর ভাবতে হয় না যদি এটা বানিয়ে নেওয়া যায়। এই পদ্ধতিটা সবার প্রথম আমিই করে দেখাচ্ছি। আমি জানি এটা আমি করার পরে এক এক করে সবাই করবেন, কিন্তু কেউ ক্রেডিট দিবেন না। খুব খারাপ লাগে এই জিনিসটা। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখে দেখে আপনারা নিজেরা ট্রাই করেন, ভিডিও বানান, ঠিক আছে, মিলিয়ন মিলিয়ন ভিউ কামান, নামটা পর্যন্ত মেনশন করেন না, সেটাও ঠিক আছে। আমার ভিডিওটা যে দেখে ভালো লেগেছে এটা তো একটা কমেন্ট করে অন্তত জানাতে পারেন, তাই না? এটা হচ্ছে মন মানসিকতার ব্যাপার। যাই হোক, ফুটন্ত গরম পানির মধ্যে দুইটা ডিম দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ না, আবার একদম কাঁচা কাঁচা সেদ্ধও না, জাস্ট কুসুমটা জমে যাওয়া পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। আর সব পানি থেকে ছেঁকে তুলে নিয়েছি একটা ব্লেন্ডারের জারের মধ্যে। এটার মধ্যে এখন আর কোনো পানি নাই, পানিটা ভালো মতো ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম ছোট ছোট দুই কোষ রসুন, এক চা চামচ চিনি, দুই চা চামচ হচ্ছে গুঁড়া দুধ, সামান্য একটু দিচ্ছি সাদা ও কালো গোলমরিচের গুঁড়া, আর এখানে এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। দুই ফালি দিচ্ছি এখানে লেবুর রস। এই জিনিসটা বানানোর সময় টেস্ট অনুযায়ী বানাতে হয়, বানিয়ে প্রথমে একটু চেখে দেখতে হয়। এক একজনের টেস্ট বাড এক এক রকম, কেউ বেশি মিষ্টি খেতে পছন্দ করে, কেউ বেশি ঝাল খেতে পছন্দ করে। ও হ্যাঁ, ঝাল যদি খেতে কেউ বেশি পছন্দ করে তাহলে কিন্তু এখানে সাথে একটা কাঁচামরিচ ধনেপাতাও অ্যাড করা যাবে, তাহলেও টেস্টটা অনেক ভালো আসে। যেহেতু আমি বাচ্চার খাবারে ব্যবহার করব সেজন্য ধনেপাতা কাঁচামরিচটা আমি দিই নাই। তো এখন আমি লেবুর রসটা চিপে নিয়েছি, আর এর মধ্যে দিতে হচ্ছে হচ্ছে এক চা চামচ তেল। আমি সর্ষের তেল ব্যবহার করছি, তেল, বাটার, ঘি সব কিছুই ব্যবহার করা যাবে এখানে, ইভেন এটা তেল ছাড়াও হবে। তো ব্লেন্ডারের জারের মধ্যে সব কিছু নিয়ে আমি এখন পাঁচ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিচ্ছি, কয়েকবার পালস দিয়ে দিয়ে। পাঁচ থেকে দশ সেকেন্ড ব্লেন্ড করলেই হয়ে যায়, কখনোই ওভার ব্লেন্ড করতে হয় না। এটা ক্রিমি ভাব চলে আসা পর্যন্ত ব্লেন্ড করা যথেষ্ট। অতিরিক্ত ব্লেন্ড করতে গেলে অনেক সময় এটা তেল ছেড়ে দেয়, যেহেতু আমি তেল দিয়েছি। আর যদি তেল ছাড়া বানান তাহলে তো আর তেল ছাড়া প্রশ্নই আসে না। যাই হোক, এটা কিন্তু একটা দারুণ মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। দেখেন মেয়োনিজের থিকনেসটা, এটা যেমন স্বাদে মজাদার তেমনি এটা দেখতেও অনেক বেশি সুন্দর। যে কোনো খাবারের স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেয়। সবচেয়ে বড় কথা, এটা খুবই স্বাস্থ্যসম্মত। এভাবে পাউরুটি দিয়ে খেতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, এটা এত মজাদার। অনেকেই হয়তো আবার জিজ্ঞাসা করবেন ডিমের গন্ধ আসবে কি না। এটা ঠান্ডা করে ডিমটা তারপর ব্লেন্ড করলে ডিমের গন্ধ আসে না, খুবই মজাদার হয়, কোনো ব্যাড স্মেলই থাকে না। অন্তত পক্ষে কাঁচা ডিমের মেয়োনিজের চাইতে অনেক বেশি হেলদি, অনেক বেশি টেস্টি হয়। তো আমি তো পাউরুটির সাথে একটু খালি খেয়ে দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। বাচ্চার খাবার যেহেতু বানাচ্ছি, এটা কিন্তু বাচ্চার একটা স্ন্যাক্স হয়ে যাচ্ছে।
বাচ্চা।
স্ন্যাক্সের এত রিকোয়েস্ট আমার কাছে জমা হয়েছে, আমি তো এরপর ভেবেছি শুধু স্ন্যাক্সই বানাবো। যাই হোক, পাউরুটিতে আমি দুই পাশেই মেয়োনিজ লাগিয়ে তার উপর একটু হট টমেটো সস দিয়েছি, কয়েকটা নাগেটস ভেজে কেটে পিস পিস করে তারপরে এর মধ্যে দিয়ে দিয়ে দারুণ একটা স্ন্যাক্স তৈরি করে ফেললাম। এটা বাচ্চা টিফিনেও দেওয়া যাবে, এমনি এমনি দেওয়া যায় পাউরুটি তাজা হলে। আবার একটু আগের পাউরুটি হলে বা বাচ্চা সেকে খেতে বেশি পছন্দ করলে এভাবে একটু সেকেও দেওয়া যায়। আশা করছি আজকের এই দারুণ এবং সহজ মেয়োনিজের রেসিপিটা সবার কাছেই ভালো লেগেছে। আমার আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।